আসসালামু আলাইকুম, myself Fardin Islam Salman and welcome back to my YouTube channel. এইমাত্র আমি নামাজ পড়ে আসলাম। আজকে হলো জুম্মার দিন। দেখতে দেখতে 2025 সালের জানুয়ারি মাসও শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সামনের ফেব্রুয়ারি মাসটা যে ভালোভাবে যায়, সবার জন্য দোয়া রইলো অ্যান্ড ভালোবাসা রইলো, সবাই আমার জন্য দোয়া করবেন। তো হলো আমি আজকে নামাজ পড়ে বাসায় আসার সময় দেখলাম ফুল বিক্রি করতেছে। তো আমি গেলাম, গিয়ে ফুল কিনলাম। তো আমি কি ফুল কিনলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখেন অ্যান্ড যারা এখন তো লাইক দেন না ভিডিওতে, অবশ্যই একটা করে লাইক করে দিবেন। তো তাই আপনাদের সাথে শেয়ার করছি। এ একটা ফুল, আমি জানি না এটা কি ফুল। তারপর হলো আমি অনেক চেষ্টা করে গুগলেতে সার্চ দিলাম অ্যান্ড গুগলেতে সার্চ দিয়ে গুগলে বললো এটা হলো ডায়না ফুল। তো ডায়না ফুলের অনেকটি ভেরিয়েন্ট আছে, তো এই ভেরিয়েন্টগুলো আর কি কিনবো আস্তে আস্তে। আর ভেরিয়েন্টগুলো হলো লাল, নীল, সবুজ, মানে এই যে গোলাপি, এগুলো। তো দেখি চেষ্টা করব কিনানোর জন্য, পরে যদি না কিনতে পারি এটা আমার ব্যর্থতা। তো ওকে। আর আজকে বাসা হলো ভুনা খিচুড়ি রান্না করছে, কারণ হলো আজকে শুক্রবার। তো তাই আপনার সাথে শেয়ার করতেছি ভিডিওটা। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে ভুনা খিচুড়ি খাবো, অ্যান্ড ভুনা খিচুড়ি রান্না করছে। তো এখানে হলো একটা সালাদ বানিয়ে নিছে অ্যান্ড তো আমি এখন খেতে বসছি। তো বসছি এখন খাইতাছি। তো এই সালাদটা আর কি অনেকই মজা হয়েছে, ভুনা খিচুড়ির সাথে সালাদ অ্যান্ড কাঁচামরিচ, তারপর হলো আছে শসা আর হলো লেবু। তো এই যে আমি খাচ্ছি, তো সবাই দেখতে পাচ্ছেন। তো আজকের আমার ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। তো খাবারটা কিন্তু অনেকই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ।